আসো ভাতিজা, আসো।
নোয়াপাড়ায় আসো নাকি?
হ্যাঁ, আসো নোয়াপাড়া, আসো ভাতিজা।
নোয়াপাড়া মার্কেট আসলে খুব খারাপ অবস্থা,
আগুন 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 লাগছে, খারাপ দিলে না, আগুন।
আগুন লাগছে, কোনো ট্রিপ নেই মার্কেটে।
হ্যাঁ, 70 টাকা বস্তা দিনাজপুর সার।
আমরা গতদিন গেছিলাম 60 টাকায়, এখন বলতেছে 50 টাকা, 51 টাকা করে, মানে 10 টাকা করে নাই।
কয়লা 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 1800।
কেউ টিপ ধরতেছে না, সব ড্রাইভাররা দাঁড়ায় আছে, টিপ নিচ্ছে না। মানে মার্কেট খারাপ দেখে কেউ টিপ নিতে যাচ্ছে না। যে ভাড়া দিচ্ছে এই ভাড়ায় যে কোনো ক্যাশই থাকবে না, মানে পকেটের টাকা দিয়ে তাদের মাল নিয়ে যেতে হবে এমন একটা অবস্থা। হ্যাঁ, পকেটের টাকা দিয়ে তাদের মাল,
বাড়ির থেকে টাকা আই না, অনেক হ্যাঁ মাল পূজা করে লয়ে যান লাগবো।
এরকম একটা অবস্থা। আসলে এটা খুবই দুঃখজনক।
হঠাৎ করে এই অবস্থা হইলো, কারণটা কি? আর মার্কেট খারাপ, ওই নির্বাচন হইতেছে না।
ক্যারটা হয়ে গেছে।
1320 টাকা করে লাগবে।
1320 টাকা করে দেন।
1320 টাকা।
এই টাকা, এই 1320 টাকা, 1320 টাকা দিলেই চালান পেয়ে যাবে।
চালান লিখে দেবো।
চালান তো নগদ টাকা ভাড়া দেবে। এই মোট 1320 টাকা হলে 2620 টাকা, 2620 টাকা দেবে।
এই শালকুবা গারাগঞ্জ, এই শালকুবা গারাগঞ্জ।
অপেক্ষার অবসান হলো। সকালবেলা থেকে অপেক্ষায় ছিলাম কখন আমরা লোড পয়েন্টে যাব, কখন আমাদেরকে ডাক দিবে। আমরা সকালবেলায় মোটামুটি একটা ট্রিপের জন্য ফাইনাল কথা বলে রাখছিলাম। আমি এবং বেলাল ভাই দুজনেই একসাথে জোড়া গাড়ি যাব হচ্ছে দিনাজপুর। আপনারা পিছের ভিডিওতে দেখেছেন যে আমরা জোড়া গাড়ি একসাথে আছি। এবারও ইনশাল্লাহ নোয়াপাড়া থেকে জোড়া গাড়ি একসাথে আমরা দিনাজপুর 10 মাইলের মাল লোড করবো এবং কি মাল লোড করতেছি, কোথা থেকে লোড করতেছি, কত টাকা ভাড়া, আমাদের লোড পয়েন্ট কেমন, আনলোড পয়েন্ট কেমন হবে, রাস্তার পরিবেশ কেমন, সব কিছু আপনাদেরকে এই সফরে দেখানোর চেষ্টা করব। আর আপনারাও আমাদের সাথে সেই শেষ পর্যন্ত সফর সঙ্গী হিসেবে থাকবেন। ভুল ত্রুটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার এখানে ভুল হচ্ছে, এগুলো আমাদেরকে জানাবেন। আমি চেষ্টা করব আরো সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য। এবং যাদের কাছে অনেক অনেক প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করেন, কমেন্ট করে মেসেজ দিয়ে। অনেক প্রশ্নের উত্তর অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেওয়া যায় না। এবং ইনশাল্লাহ আপনারা যদি আমার পুরো ভিডিওটা সবসময় না টেনে পুরো ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো আজকে আমরা এখন লোড পয়েন্টে যাচ্ছি, নোয়াপাড়া থেকে ট্রাক টার্মিনাল স্লিপ নেব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারাও আজকে সফর সঙ্গী হিসেবে সাথে থাকেন। লোড পয়েন্টে যাচ্ছি, সেখানে পরিবেশ আপনাদেরকে দেখাবো।
কিন্তু আমার বাম সাইডে আবার আসুক তার দিকে বুঝি।
আসসালামু আলাইকুম, শুভ বিকাল। যশোর অভয়নগর নোয়াপাড়া থেকে ট্র্যাক ড্রাইভারের আরও একটা সাদামাথা ট্র্যাক ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আবারও লোড করতে চলে আসলাম যশোর অভয়নগর নোয়াপাড়াতে। আমরা গত যে নোয়াপাড়া থেকে টিপ ছিল বছরের প্রথম শুরু থেকেই, সেটাও আপনাদেরকে দেখাইছি। আর আমার সফর সঙ্গে বেলাল ভাই ছিল, এবারও সফর সঙ্গে বেলাল ভাই। আমরা এখন আসি বর্তমান এই যে বাঁধন স্কেল আর মাহবুব স্কেল বাম পাশে, এটার মাঝখানে এই ঘাটটার নামে ভুলে গেছি, একটু আগে বলছিল ভুলে গেছি, বয়স হয়ে যাচ্ছে এই জন্য মনে হয় ভোলা রোগ হয়ে যাচ্ছে, বুঝলেন বেলাল ভাই।
অবশ্যই
তা যাই হোক, সবাইকে স্বাগতম। আর নতুন একটা সফর শুরু হতে যাচ্ছে আমাদের, আবারও দিনাজপুরের একটা লম্বা সফর হবে ইনশাল্লাহ। লোড করতে আসছি, এখান থেকে লোড হবে সোলা, মানে বুট আর কি, মানে যেটা ইফতারিতে রোজার সময় দেয়, এটা টিসিবির মাল, এই মালটা লোড হবে।
বুডের
তবে আর একটা কথা একটু বলে রাখি, নোয়াপাড়ার মার্কেট খুবই খারাপ অবস্থা। গত সপ্তাহে একটু ভালো ছিল, আপনারা দেখেছেন যে আমরা পোলহাট গেছিলাম 60 টাকা প্রতি বস্তা, কিন্তু এখনকার মার্কেট অনেক খারাপ, মানে 50 টাকা করে বলতেছে দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় 50 টাকা করে বস্তা বলতেছে। ওই ভাড়ায় গেলে এক টাকাও ক্যাশ থাকবে না, আরও পকেটে টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
তাদের মাল নিয়ে পয়সা দেওয়ার লাগবে।
হ্যাঁ, এমন একটা অবস্থা। তো এই পাবলিকের মাল হয়ে গেল, গেলেই খালি হয়ে যাবে। এই জন্যে দুই গাড়ি ছোলা পাইছি দিনাজপুর 10 মাইলে, সেটা লোড করতেছি। চাইছিলাম ইউরিয়া সার লোড করে পঞ্চগড়ের দিকে যাব, কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, লোড করে আমরা যদি রওনা করি, পৌঁছাতে পৌঁছাতে বৃহস্পতিবার সকালে লোড করে যদি আমরা পৌঁছাই, তাহলে যদি ইনকেস কোনো কারণবশত বৃহস্পতিবার আনলোড না হয়, শুক্র শনিবার ছুটিতে পড়ে যাবো, আমরা পুরো বিপদে পড়ে যাবো। এই জন্য ওই মালটা নিয়ে নেই। আর মার্কেটও ভালো না আলহামদুলিল্লাহ। আমরা যে মার্কেটে যাচ্ছি ওই একই রকম সেম ভাড়া, মানে 1050 টাকা টন চলতেছে বর্তমান দিনাজপুর, ঠাকুরগাঁ এইদিকে আর কি। তো আমরা ওখানে যাব দিনাজপুর 10 মাইলে, দুই গাড়ি একই জায়গাতে খালি হবে ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাবো, আপনার পুরোটা সময় থাকবেন। হ্যাঁ, রাস্তা চলার পথে ট্র্যাক ড্রাইভার জীবনযাপনগুলো সেগুলো সব কিছু দেখানোর চেষ্টা করবো। এগুলো মনে হয় সোলা না বেলাল মনে হয়?
ভাই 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 ধন্যবাদ।
এ ভাই, এইটাই তো সোলা মনে হয় না?
জি।
সোলা। তাহলে আমাদের এতে কয় টন?
23 টন।
মানে আমাদের এরকম হবে তাহলে
আপনাদের আরো হাই কম হবে, আমার বডির হাইট কম।
হাই হাই কমাবে, আমাদের বডি বড় না,
বডি হাইট। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আমারটা বডির উপর মনে হয় দুইটা উঠবো আছে।
হাইটটা মোটে হাই হবে না।
ওরকমই। যাক ইনশাল্লাহ আজকে সফর আমাদের দিনাজপুরের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাওয়ার পথে সুবিধা অসুবিধা, লোড পয়েন্ট, আনলোড পয়েন্ট, রাস্তার পরিবেশ, ভাড়ার মার্কেট, নোয়াপাড়ার পরিবেশ সব কিছু প্রথম থেকে দেখানোর চেষ্টা করলাম এবং পুরোটার সময় শেষ পর্যন্ত থাকবেন, বিস্তারিত আরও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
ভিডিও আমাদের পাঠাই দিয়ান শর্ট ভিডিও। সেই ও মাই গড, ব্ল্যাক কত নেন? হ্যাঁ নেন, হ্যাঁ
যাক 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 যাক, এ পিছে দেখিস, বুঝতে পারিনি। ভালো লাগছে সাউন্ড, সত্যি ধন্যবাদ। হ্যাঁ
ইঞ্জিনের সাউন্ডটা খুব সুন্দর।
ভালো লাগছে কাকা সাউন্ড।
ধন্যবাদ। যাক আমরা এখন জি 7টা বাজতে যায় না, এখন বাজে হচ্ছে 6টা 54।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা গাড়ি লোড পয়েন্টে লাগাইছি। আমারটার পরে বেলাল ভাইটা লোড হবে, মানে পাশাপাশি দুই জায়গা থেকে লোড হবে। যেহেতু আমি এখানে লাগাইছি, এই পাশে আরেকটা গাড়ি লোড হচ্ছে, বগুড়ার গাড়ি। এটা শেষ হলেই বেলাল ভাই গাড়িটা এখানে লাগাবো। লোড শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ON WON, হ্যাঁ
WM Shaon. শাওম, হ্যাঁ ঠিক আছে।
জি 01714।
ফোন নাম্বার বলেন।
আলহামদুলিল্লাহ আমাদের লোড শুরু হয়ে গেল। লেবার ভাইরা প্রস্তুত, একসাথে অনেকগুলো লেবার এখানে আছে, একসাথে খুব দ্রুতই লোড হয়ে যাবে ইনশাল্লাহ। আনিসুর টালি খেয়াল, টালি খুব খেয়াল করে নিস। বেল্টে লোড হচ্ছে। আমাদের লোড প্রায় শেষের দিকে। আমারটা হচ্ছে বেলাল ভাই 7.5 খামাল পড়তেছে না ভাই, 61 খামাল প্রায় শেষের দিকে। বেল্ট করে লোড হচ্ছে অনেকদিন পর। দামি জিনিস ছোলা একটু সাবধানে দেখে শুনে যেতে হবে। বাংলাদেশের পরিবেশ অনেক সময় মাল কেটে নেয়, টোকাইরা থাকে, মাল নামায় নেয়। পিছের দিক থেকে একটু সাবধানে দেখে শুনে যেতে হবে দুই গাড়ি, যেহেতু দামি মাল। তো এই যে মালগুলা ছোলা, এটা হচ্ছে টিসিবির মাল, মানে সব টিসিবির মাল। এই মালগুলো আসে হচ্ছে নদী দিয়ে, ওই যে ছোট বড় কার্গো শিপ আছে ওখানে আসে। যে দেখা যাচ্ছে রাতের বেলা খুব হয়তো ভালো একটা দেখা যাচ্ছে না। ওখান থেকে এসে একেবারে এখান থেকে বস্তা প্যাকেট হয়ে সেলাই করে ওই যে ওখানে, এখান থেকে প্যাকেট হয়ে সেলাই হয়ে একেবারে গাড়িতে লোড হয়ে যাচ্ছে। আমাদের দুই গাড়ি লোড হচ্ছে, আমারটাও বেলাল ভাইয়েরটাও একসাথে।
এবং একসাথেই আবার যাত্রা করব এবং আপনাদেরকে দেখাবো। নোয়াপাড়া থেকে আসলে আমরা ট্রিপ এই কথা একটু বলি, আমাদের এই সফরের যে গল্পটা সেটা একটু বলি প্রথম থেকেই। মানে আমরা নোয়াপাড়া ট্রিপ ধরছিলাম সকালবেলা, কথাবার্তা হচ্ছিল দিনাজপুরের দুই গাড়ি মালের কথা, অন্য অন্য মালের কথা হচ্ছিল, সরকারি মালের কথা, কয়লা হচ্ছিল, কিন্তু কয়লা আমি নিই না সাধারণত, আপনারা কখন হয়তো দেখেননি যে আমি কয়লা লোড করেছি। গমের কথা হচ্ছিল, কিন্তু গম স্কেলে অনেক সময় শর্ট হয়ে যায়, এই জন্য গম নেয়নি। এখান থেকে বস্তা গুনে ছোলা, এই মালটা হলো দিনাজপুরে, যেহেতু পাবলিকের মাল গেলেই আনলোড হয়ে যাবে। সার নিলেও নিতে পারতাম, কিন্তু সার নিলে আনলোড হওয়ার সম্ভাবনা কম। পোলার যে একবার ধরা খেয়ে গেছি আপনারা জানেন। পঞ্চগড়ে সার হচ্ছিল, কিন্তু বৃহস্পতিবার পড়ে যাচ্ছে আমাদের আনলোড পয়েন্টে পৌঁছাতে পৌঁছাতে। যদি বৃহস্পতিবার আনলোড না হয় তখন একটা খুব ঝামেলায় পড়ে যাবো, শুক্র শনিবার পড়ে যাবে, খুব একটা ঝামেলা হয়ে যাবে। এই জন্যে ওই মালটা নেওয়া হয়নি। এই মালটার জন্য অপেক্ষা ছিলাম সকাল থেকে, কিন্তু আসরের পরেই ডাক দিছে, আপনারা দেখলেন আমরা আসরের পরেই নোয়াপাড়া টার্মিনাল থেকে লোড পয়েন্টে আসছিলাম। ভালো হয়েছে, খুব টেনশনে ছিলাম যে হয় যায় হয় যায়, কিন্তু দিয়েছিল। মানে লোড পয়েন্টে কোনো একটা অসুবিধা ছিল, এই জন্য ফাইনাল দিচ্ছিল ট্রান্সপোর্ট আমাদেরকে। ইনশাল্লাহ হয়ে গেছে, খুব ভালো হয়েছে। আমরা যে বৃহস্পতিবার, মানে আজকে রাত হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার রাত, বৃহস্পতিবার ইনশাল্লাহ খালি করতে পারবো। আবার ওই মাথা থেকে আলু কিংবা পঞ্চগড় থেকে পাথর, যেটা মার্কেট ভালো থাকবে ইনশাল্লাহ সেটা লোড করবো, আপনাদেরকে দেখাবো। আজকের এই সফর সঙ্গী হিসেবে কিন্তু আপনারা সবাই সাথে থাকবেন নোয়াপাড়া থেকে একেবারে এই দিনাজপুর 10 মাইল পর্যন্ত। এবং 10 মাইল খালি করে কোথায় যাচ্ছি, কি মাল লোড করবো সেগুলো দেখাবো। আমার খালি গাড়ি ওজন হচ্ছে 8 টন 50 কেজি, বেশি দেখাইছে এখানে ওজন। ট্যাঙ্কি ফুল, তারপরও 8 টন 50 কেজি হওয়ার কথা না, 8 টনের নিচে হওয়ার কথা।
আমি বরাবরই বলেছি যে নোয়াপাড়ার লেবার ভাইয়েরা সুন্দর করে গাড়ি বেঁধে দেয়। এখানে খামালি আলাদা আর গাড়ি বাঁধনি আলাদা। মানে এখানে খামালি মারার জন্য নিচে হচ্ছে 500 টাকা আর বাঁধনের জন্য 200 টাকা। শেষের দিকে বিল্লাল ভাইয়ের গাড়িও শেষের দিকে, ওই খামালটাই শেষ, আর আমারটা বাঁধা শেষের দিকে, আর পিছিয়ে 6টা ক্রস বাকি আছে।
তো ইনশাল্লাহ গাড়িটা লোড হয়ে গেছে। সামনে স্কেল করব। আমারটা বান্দা শেষ, আর ওই বিলাল ভাইটা এখন ওই বানতিছে। ভাই পরে আসবে, আর আমরা এখন যে ওই স্কেল লাগে করে নেই, যেহেতু পার্টির লোক বসে আছে ওখানে। ভাই আসেন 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 আসেন, বাই বাই, আসেন, ক্লিয়ার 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 ক্লিয়ার, আসেন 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 আসেন, বেরিয়ে গেছে, হবে। ও আগে বান, আরো ভাই, আরো ভাই, বাহ বাহ, এখানে তো লোড পয়েন্ট ভালো আছে, আর অন্য অন্য জায়গায় গেলে আবার লোড পয়েন্ট গুলো অনেক খারাপ। আসুন না। আসেন আসেন, বরাবর আসেন, বরাবর আসেন।
এই তো আমরা স্কেলে চলে আসি, এখান থেকে আমাদের স্কেল হবে। হবে হবে, থাক থাক। ও
আমরা চালান নিলাম, ওখানকার ঝামেলা যেগুলো ট্রান্সপোর্ট সংক্রান্ত যে ঝামেলাগুলো আছে, ঝামেলা গেলে আমাদের নৈতিক দায়িত্ব কাজের ভিতরেই, ওগুলো শেষ করলাম। ওগুলো শেষ করে চাইছিলাম এই সোহাগ ফিলিং স্টেশন থেকে তেল নেব, কিন্তু অনেক সিরিয়াল, এই জন্য এখান থেকে আর তেল নেব না। 212 কিলো গাড়ি চলছে, সেই আমরা সাকুরা পাম্প থেকে তেল নিয়েছিলাম না। হ্যাঁ, আর কত লিটার তেল লাগতেছে ইনশাল্লাহ সাথে থাকলে যখন তেল নেব যশোরের আশপাশ কোথাও থেকে আপনাদেরকে জানাবো। তো ফি আমানুল্লাহ দোয়া করবেন, আমাদের আর একটা লম্বা যাত্রা, অনেক বড় সফর হতে যাচ্ছে দিনাজপুরে নোয়াপাড়া থেকে, 2 দিনের একটা সফর হবে ইনশাল্লাহ। যাওয়ার পথে আপনার সাথে থাকলে অবশ্যই আমি আমার সাধ্য মতো রাস্তার সুবিধা অসুবিধা, লোড আনলোড সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দোয়া করবেন আমাদের সফর, আমাদের গন্তব্য দিনাজপুর 10 মাইল, সেটা যেন ভালোভাবে সহি সালামতে সুন্দরভাবে শেষ হয়।
ভালো যাবো ভাই,
সোহাগ পাম্পের অবস্থা খুবই খারাপ, প্রচুর সিরিয়াল, অনেক গাড়ির সিরিয়াল, সবাই এখান থেকে তেল নিতে চাই, কিন্তু যত সিরিয়াল মানে এখানে আরও বেশি 40 মিনিট দেরি হয়ে যাবে। সেই 30-40 মিনিট আমি যশোরের কাছাকাছি যে টায়ারটাও ঠান্ডা হয়ে যাবে, তেলটাও নেওয়া হয়ে যাবে, তেলটাও নেওয়া হয়ে যাবে।
নেওয়া হয়ে যাবে, ডান ক্লিয়ার।
তা আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমরা বাংলা বান্ধা থেকে মোলা দিয়ে আসছিলাম, আসার পরে 230 লিটারের মতন তেল লাগিয়েছে। আর সাকুরা ফিলিং স্টেশন থেকে তেল নিছি, 212 কিলো গাড়ি চালাইছি, ওই 15-16 টন ব্লক কাঠ নিয়ে যশোর রূপ দিয়ে গ্রিন বোর্ডে আসছিলাম। ওখানে আনলোড করে আবার যশোরে গেছিলাম গাড়িতে একটু কাজ কাম করানোর জন্য, সেগুলো করে নোয়াপাড়া আসছি। এই পর্যন্ত 212 কিলো রাস্তা হয়েছে। যশোরে যে তেল নেবো, কত লিটার ঢুকতেছে তেল ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ফুল 70টা, পুরো 70টা হয়েছে, 7161 টাকা, পুরো 70টাই ফুল।
জি জি নিয়ে যান।
70টায় ফুল হয়েছে। আচ্ছা, ওই গাড়িটা ঢুকুক, ট্যাঙ্কে মুখ লাগা। বেলাল ভাইয়ের গাড়িতে গেল হচ্ছে 66.13, মানে 66 লিটার। ট্যাঙ্কি ফুল লাইন মারেন।
আরো গেল হলে 70 টাকা গেল হইলে ওই ট্যাঙ্কি থাক না,
ট্যাঙ্কি গাড়ি এই সাইডে কাজ না, আরও দুই একটা ঢুকতো আর কি, এই সাইড ডান সাইডে কাজ হয়ে আছে। আর আমারটাই গেছে পুরো 70 লিটার, মানে একই জায়গাতে জিরো করছিলাম আমরা।
ওই 70 লিটার হয়ে যাইব
আচ্ছা, মিটারটা তখন জিরো করেন, একসাথে জিরো করবো, আবার একসাথে দেখবো।
ইনশাল্লাহ।
আর মিটারের যে বিষয়গুলো আছে, আমার অনেক ভাই বন্ধু আছে তারা জানতে চায় যে ভাই মিটারটা কীভাবে, তেল মিটার কিলোমিটারটা কীভাবে হিসাব পান, কিংবা আপনারা কীভাবে মিটার জিরো করেন, অনেকে জানে না।
আর আমারটা তো অ্যাডভান্স বেশি,
তো আপনার সাথে থাকেন, মিটারটা আমরা আইসাই গাড়ি মিটার কীভাবে জিরো করি, কিলোমিটার হিসাবটা কীভাবে বাইর করি, আজকে এই ভিডিওতে আপনাদেরকে যদি এটা জিরো করতে চাই তাহলে এই মিটারে আসছি, এটা চেপে ধরলে এটা জিরো হয়ে গেল, এটা জিরো হয়ে গেল। এরপর যেটা আছে এটা বিও আছে, এটাও জিরো করে দিলাম, দুইটা মিটার জিরো করে দিলাম। এরপরে আছে হচ্ছে টাইম, তারপরে হচ্ছে জিরো। এখন মিটার জিরো, আবার কত কিলো গাড়ি চালাচ্ছি আমরা এখানে দেখতে পাবো, এবং ওখানে যে তেল নেওয়ার পর বুঝতে পারবো। কিন্তু মনটা খারাপ হয়ে গেলো, তেল এত কেন বেশি লাগলো আমি বুঝলাম না, অনেক বেশি,
অনেক বেশি লাগছে, অনেক অনেক বেশি। আপনার ওই ক্যাপাসিটি মালে এরকম খালি তো
পুঁজি থাকবে না।
পুঁজি থাকবে না।
10-15টা তেল বেশি খেয়ে ফেলাইছে। তাহলে নিশ্চয়ই ওই তেল বেশি পড়েছে, ওই পাম্পের তেল। আমরা তো খুব আসি আস্তে ধীরে, তেল তো বেশি খাওয়ার কথা না।
এক লেভেলে চলে আইছি।
হ্যাঁ, দুজন একসাথে আসি, বেলালের গাড়িতে এরকম তেল সার্ভিস যাওয়ার কথা না, কেন গেছে? এবার যে তেল নিলে বোঝা যাবে। অনেক সময় অনেক পাম্পের সুবিধা অসুবিধা থাকে, মানে এগুলো বলাও যায় না। তারপরে গাড়ি চালানোর উপর নির্ভর করে। কিন্তু আমরা যে রাস্তায় আসছিলাম বরিশাল মানে সাগরা পাম্প থেকে তেল মিটার জিরো করে যে রাস্তা দিয়ে আসছে নড়াইল হয়ে, এই রাস্তা দিয়ে কোনোভাবেই এত তেল লাগার কথা না। আর আমরা আসছিও একবার খুব আস্তে ধীরে, তাই না? খুব ঠান্ডা মাথায় আসছে আসার দিন, কিন্তু এরকম কেন হলো বুঝতেছি না।
জি।
এখন এই তেলটা নিলাম, আবার ওই মাথায় যেয়ে তেল নিয়ে বোঝা যাবে। এটা তো মনটা খারাপ হয়ে গেল, এত তেল কেন লাগলো। আমরা ওভার মাল আনছিলাম, আপনারা দেখেছেন যে বাংলা বান্ধা থেকে যে আসলাম ওই টিপেও কিন্তু এত তেল লাগেনি।
না,
হ্যাঁ, এত মাল নিয়ে আসলাম 60, 3.60 করে গেছে।
আপনার ওই 3 পয়েন্ট কয় কিলো, 3.60 কিলো
আপনারা দেখেছেন যে আমি হচ্ছে ওভার মাল নিয়ে আইছি, ওখানে 3.60 করে তেল পাইছি।
ওভার মাল দিয়ে।
ক্যাপাসিটি মাল নিয়ে গেলে 3.35 না এত।
হ্যাঁ, এটা তো অসম্ভব হয়ে যাচ্ছে, এটা মেনে নেওয়ার মতো না। কেন এরকম হচ্ছে জানি না, কেন এমন হলে এটাও বুঝতেছি না। এখন আবার ওই মাথায় যে তেল নিলে বোঝা যাবে। আমি বুঝতেছি একটা গড়মিল হয়েছে, কারণ এত পাথর আনছি বাংলা বান্ধা থেকে এতগুলো মাল, সেখানে আমাদের তেল ভালো গেছে, কিন্তু এইটুকু মাল আনছে হালকা মাল ভালো রাস্তায় তেল এত কম গেল কেন? ওদেরটাও সাকুরার তেল কি যমুনার তেল? এদেরটাও তো যমুনা, এটা তো যমুনা না, এটা হচ্ছে যশোর, এটা হচ্ছে যশোর মনিরুদ্দিন আহমেদ ফিলিং স্টেশন।
হ্যাঁ, এটা যমুনা।
এনাদের নাম কিন্তু বরাবরই অনেক ভালো। আমি যশোরে এবার মোবিল কিনছি এখান থেকেই, এনাদের মোবিল সার্ভিস
বাবা,
বাবা যে মোয়াটা খাইলো, ওই পাম্পের এই জায়গাটা অসুবিধাটা, ওঠার সময় জায়গাটা ভালো না। যেটা দেখানোর চেষ্টা করলাম যে অনেক ভাইয়েরা আছেন যারা এই আইসার গাড়ি মিটার সংক্রান্ত বিষয়ে বোঝেন না, কিলোমিটার বোঝেন না, তেল কেমন যায় এটা বুঝতে একটু অসুবিধা হয় কিলোমিটার হিসাব পার করতে। তো এই মিটারের এই সিস্টেমটা জানলে, এই নিয়মটা জানলে একেবারেই সহজ যে কিলোমিটার কীভাবে হিসাব করা যায়। আপনারা তো দেখলেনই আমি 235 কিলোমিটার গাড়ি চালাইছি সেই বরিশাল সাকুরা ফিলিং স্টেশন থেকে এই যশোর নোয়াপাড়া থেকে লোড করে এসে এই পর্যন্ত আসলাম। তেল লাগলো 70টা, তার মানে 3.35 করে তেল গেছে, যেটা একেবারে হওয়া উচিত ছিল না। কোথায় একটা ভুলভাল হয়েছে বুঝতেছি এটা, ইনশাল্লাহ পরের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো এইভাবেই মিটারটা সংশোধন করলে, মিটারে এইভাবে মিটারের ব্যবহারটা এইভাবে করলে আপনার জন্য সুবিধা হয়ে যাবে। এইভাবেই চেষ্টা করবেন, তাহলে কিলোমিটারের হিসাবটা বের হয়ে যাবে যে প্রতি লিটার তেলে আপনার কত কিলোমিটার গাড়ি চলতেছে। আমাদের যাত্রা বিরতি কুষ্টিয়া বটতল যাত্রা বিরতি, আমরা যাত্রা বিরতি দিলাম এখানে। গাড়ির টায়ারগুলো ঠান্ডা করলাম, একটু চা খেলাম, গরম গরম চা খেলাম। এখন কয়টা বাজে ভাই?
দেখতে হবে।
মনে হয় 5টা বাজতে যায় নাকি? 5টায় 4 বাজে, 5টায় 4। চাটা শেষ করে টায়ারটাও একটু ঠান্ডা হয়ে যাবে, সেই সীমাখালী থেকে ছাড়ছি, আর দাঁড়াই নাই, এক টান এখানে এসে দাঁড়ালাম, টায়ারটা ঠান্ডা হয়ে যাবে, 15-20 মিনিট বিরতি দেবো, আর একটা টান দিব ইনশাল্লাহ। আমরা মুলাটলি আশপাশ কিংবা বনপাড়া আশপাশ, মুলাটলি আশপাশ পর্যন্ত যাবো না, ওইদিক যেয়ে ঘুমাই যাবো না নাকি ভাই?
মন করা গেলে।
রাতে চলে যেতে পারবো, আরামে যেতে পারবো। সুতরাং আমরা ওখানে যেয়ে গাড়ি সাইড করে দেবো। ফিয়ামানিল্লাহ, চলেন কাপড় দিয়ে যাই। সকাল নাটোর গোপালপুর বাড়ইগ্রাম। আমাদের আজকের মতো যাত্রা বিরতি এখানে শেষ হলো। আমরা দুই গাড়ি এখানে সাইড করে দিছি। এখন এই সামনেই একটা খাবার হোটেল আছে, রহমান হোটেল, এই যে এখানে যা হয় ডাল ভাত, আলু ভর্তা, ডিম ভাজি, কিছু খেয়ে ঘুমাই না, সারা রাত গাড়ি চালাইছি, পেটে খিদা নিয়ে ঘুমানো যাবে না। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে সেই আমরা এখন বিশ্রাম নেবো ইনশাল্লাহ। ঘুম থেকে উঠে আবার গাড়ি কখন ছাড়তেছে সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। আর এতটা সময় যারা সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে রাতের যাত্রা
কখন শুরু করবো দেখাবো, আপনারা সফর সঙ্গী হিসেবে থাকবেন অবশ্যই। শুভ সন্ধ্যা। সারাদিন এখানেই ঘুমাইছি, একটু আগে উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন আমাদের যাত্রা শুরু করব। আজকে দ্বিতীয় দিনের যাত্রা হবে আমাদের নাটোর থেকে দিনাজপুর পর্যন্ত। আপনারা যারা এতটা সময় আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। এবং আজকে রাতেরও সফর সঙ্গী হিসেবে দিনাজপুর 10 মাইল পর্যন্ত আমাদের আনলোড পয়েন্ট, সে পর্যন্ত অবশ্যই থাকবেন। আর দোয়া করবেন আমরা যেন ভালোভাবে সহি সালামত আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারি। শুভ সকাল দিনাজপুর 10 মাইল থেকে। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আপনাদের দোয়া ভালোবাসা ছিল। আমাদের গন্তব্যস্থান ছিল দিনাজপুর 10 মাইল। আমরা আমাদের গন্তব্যস্থানে ভোর 5টা নাগাদ পৌঁছে গেছি, ঘুমাইছিলাম। আর এখন গাড়ি আনলোড হচ্ছে, আনলোড শুরু হয়ে গেছে দ্রুতই। এখানে লোড পয়েন্টটাও ভালো ছিল, আনলোড পয়েন্টও আলহামদুলিল্লাহ ভালো। টিসিবির মাল দ্রুতই নেমে যাচ্ছে। আমার 2 নাম্বার সিরিয়াল আর বেলাল ভাইয়েরটা 3 নাম্বার। সাথে আরও 2টা 3টে গাড়ি আছে, যাক আমাদের তাড়াতাড়ি আনলোড হয়ে যাচ্ছে। এবং আনলোড করে কোথায় লোড করতে দেবো ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখাবো।